সো হ্যালো গাইস, আজকে হলো গিয়ে poilabaisakh, আর আজকে আমরা যাচ্ছি এখন হালখাতা করতে, যেটা এই দিনে সকল বাঙালিরা করে থাকে। তো এখন আমরা হালখাতা করতে যাওয়া বলে টোটো ধরে নিয়েছি। তো এখন আমি দোকানের বাইরে দাঁড়িয়ে আছি। তো ভেতরেও গিয়েছিলাম, বাট ভেতরে গিয়ে ক্যামেরা করতে পারিনি কিছু পার্সোনাল প্রবলেমের জন্য। তো এই দেখো হালখাতা আমাদের হয়ে গেছে। আর হালখাতা করেই ব্যাগের মধ্যে অনেক জিনিস দিয়েছে, যেগুলো দিয়ে থাকে আসলে দোকান থেকে। তো বাড়ি গিয়ে আমি তোমাদের অবশ্যই দেখাবো যে এর মধ্যে কী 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 আছে। তো চলো এখন আমরা হাঁটি হাঁটি পা করে বাড়ির দিকে যাই, ঠিক আছে? তো বাড়ি গিয়ে তোমাদের অবশ্যই দেখাবো, ঠিক আছে, যে ব্যাগের মধ্যে কি আছে। তো এই যে এখন আমি বাড়ির দিকে যাচ্ছি। তো এই যে গাইস, আমি এখন বাড়ি চলে এসেছি। আর চলো তোমাদের সাথে শেয়ার করি যে এই ব্যাগের মধ্যে এখন কি কি আছে।
চলো মা খুলছে, দেখা যাক কি কি আছে।
ক্যালেন্ডার একটা,
আচ্ছা,
এটা গয়নাটা কাঠ,
এটা এই যে স্লিপ, এই যে স্লিপ, এই যে দেখো আদ্যা শক্তি জুয়েলার্স, আর একটা পুঁটি আছে দেখো, আর
একটা পুঁতি দেখতে পাচ্ছ বন্ধুরা, আর মিষ্টি।
এই যে মিষ্টি আছে।
আর ব্যাগটা আমার খুব ভালো লেগেছে, ব্যাগটা আমার কাজে লাগবে।
তো এই ব্যাগটা কিন্তু আমার মায়ের অনেক পছন্দ হয়েছিল, ঠিক আছে? যেহেতু পিঙ্ক আর সাদা, তো এই কালারটা আমার মায়ের খুবই পছন্দের একটা কালার, তো এই জন্য এটা খুব ভালো লেগেছে। তো চলো এখন ক্যালেন্ডারটা তোমাদের খুলে দেখানো যাক যে এর মধ্যে কী ঠাকুরের ছবি দেওয়া আছে। তো চলো দেখে নাও তোমরা।
জগন্নাথের ছবি, এই দেখো।
দেখি এদিকে ঘোরাও, ওয়াও হেভি সুন্দর, বাহ।
তো ক্যালেন্ডারটা আমি এই দেয়ালে লাগিয়েছিলাম। তো এই দেখো এখন মিষ্টিটা খুলে দেখাচ্ছি যে এর মধ্যে কি মিষ্টি দিয়েছে। তো এই দেখো তোমরা দেখলে এর মধ্যে কি মিষ্টি দিয়েছে। আর দেখো ক্যালেন্ডার খুলতে গিয়ে মায়ের হাত কেটে গিয়েছিল।
তো চলো বন্ধুরা, ভিডিওটা তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো চলো সবাই একবার কমেন্ট বক্সে জয় জগন্নাথ লিখে যাবে। জয় জগন্নাথ।